মাশাআল্লাহ, আজকের ওয়েদারটা এতটাই সুন্দর ছিল। Thank you for Romal, sorry sorry Remal, Remal ঘূর্ণিঝড়কে thank you জানাই, কারণ এই গরমের মধ্যে ঘূর্ণিঝড় হইলেই মজা লাগে, বুঝছেন? আর এই সময় যে ওয়েদারটা হয়ে থাকে না, জাস্ট রোমান্টিক ওয়েদার। কিন্তু আমাদের যে নিম্ন অঞ্চলের মানুষগুলো আছে, উপকূলীয় অঞ্চলের মানুষগুলো আছে, তাদের কথা চিন্তা করলে কিন্তু আসলে ভাই মনটা খারাপ হয়ে যায়, ঠিক আছে? তারপরে বলি যে যে জায়গায় থাকুক আল্লাহ তাআলা তাদেরকে ভালো রাখুক। আর আমি চা খাচ্ছিলাম, অবশ্য গিয়েছিলাম একটি বিশেষ কাজে, তো সময় নাই, রিক্সা দাঁড়া করে রাখুক, তাই চাটা নিয়ে রিক্সার মধ্যে উঠে গেছি। তো চা খাচ্ছি আর রিক্সা চলছে, সাথে বাতাস, আলহামদুলিল্লাহ ফুরি ফুরি বৃষ্টি, জাস্ট অস্থির লাগে।